আজকে বেদাত বেদাত বলে চালিয়ে দিচ্ছে। দোয়া করা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না। আবার মানুষ যখন মারা যাবে তার জন্য দুটো টাকা খরচ করা যাবে না, গরিব মিসকিনকে বা দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে না, এটা বেদাত। যখন মোল্লাকে দাওয়াত দেওয়া হয়, মোল্লা কিন্তু বলে না এটা বেদাত, যাওয়া যাবে না, খাওয়া যাবে না। মোল্লাকে যদি দাওয়াত দেওয়া দেরি হয়, আমাকে কেন দাওয়াত দিল না ওনার অনুষ্ঠানটাতে? কিন্তু যখন গ্রাম প্রায় পাড়া প্রতিবেশী গ্রাম আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে যায়, তখন ফতোয়া দিচ্ছে বেদাত। কিন্তু যেখানে বেদাতের কথা বলেছে ওই জায়গায় যদি ওকে দাওয়াত দেওয়া হয়, ওই আলেমকে দাওয়াত দেওয়া হয়, তার ছাত্রদেরকে দাওয়াত দেওয়া হয়, কোরআন খতম দিলে মোল্লাকে যদি হাদিয়া দেয়, এটা বেদাত। আর কয়েকজন ছাত্র নিয়া মৃত বাড়ি গিয়া তিন দিন পরে তিন দিন পরে কোরআন পড়িয়ে হাজার হাজার টাকা নিয়ে আসে, এটা মনে হয় বেদাত না? আর মোল্লাকে খতম করে, নিজে খতম করে খতম করে মোল্লাকে বলছে পঞ্চাশটা টাকা দিলাম, একটু দোয়া করে দেন, খতম করে দেন। আর এই মোল্লাকে পঞ্চাশ টাকা দেওয়া দেখে তোমার গা পড়ে যায়, এটা বেদাত। আর আপনি বাচ্চাদের নিয়ে কোরআন পড়ে হাজার হাজার টাকা ওই মৃত ব্যক্তির কাছ বাড়ির থেকে নিয়ে আসেন, এটা বেদাত নয়। আমার ভাইয়েরা, ইসলামের দুইটি কাজ উত্তম। দাখিলে মেশকাত শরীফের মধ্যে লেগেছে, অপরকে খানা খাওয়ানোর সাক্ষাতে সালাম বিনিময় করা, এইটা দুটি কাজ হচ্ছে উত্তম। ইসলামের জন্য সবচেয়ে উত্তম দুটি কাজ, সাক্ষাতে সালাম বিনিময় করা আর অপরকে খানা খাওয়ানো। এটা তোমার কাছে বেদাত হয়ে যায়। আল্লাহর নবীর দিন প্রচার করবে, তার জীবনে আলোচনা করবে, এটা বেদাত। এই মিলাদ তারা বেদাত বলছে। আজকে ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হবে কি করে? মানুষগুলো ইসলামের মধ্যে দাখিল হবে, এই দাখিলটাকে তারা বেদাত বলে পরিত্যাগ করছে। মহাব্বত থাকবে।